Hi guys, welcome to my recipe show. আমি আপনাদের প্রিয় রেসিপিস্ট মাহমুদ মানজুর। আমাদের আজকে গাইজ, আপনারা অনেক দিন ধরে আমার কাছে আসলে একটা জিনিস জানতে চেয়েছেন, সেটা হচ্ছে যে কিভাবে ভাতের মাড় গালা হয়, সেটার একটা রেসিপি দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন ভাতের মাড় আসলে গালাটা খুবই সেন্সিটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ এটা প্রপারলি যদি আপনি ডিল না করতে পারেন তাহলে আপনার হাত পা পুড়ে যাবে, আপনার ভাত নষ্ট হয়ে যাবে, আলটিমেটলি আপনার কিছুই হবে না। আপনি মোরগ পোলাও অনেক কিছু রান্না করতে পারেন কিন্তু ভাতের মাড় গালতে পারেন না, আপনার এই রন্ধনবিদ হয়ে আপনার কোনো লাভ নেই। সো গাইজ, আমরা এখন আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ভাতের মাড় কেমন করে গালতে হয় সহজে। দেখুন, আমরা আগে প্রথমে এই যে ভাত চুলার উপর আছে, এই যে আমরা ভাত দেখবো ভাত হয়েছে কিনা। হ্যাঁ, ভাত হয়েছে। এবার আমরা ভাতের মাড় গালবো। মাড় গালার জন্য এই যে দেখুন, এটা হচ্ছে ভাতের মাড় গালার একটা যন্ত্র। এটা পাওয়া যায় বাজারে গেলে পাওয়া যায়। এটাটা এই যে এখানে আপনি এই যে সিঙ্কে রাখবেন। মেঘা, এটা দেখাও, এটা সিঙ্কে কিভাবে বসাতে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার এই যে এটা দিয়ে এইভাবে ধরতে হবে। এই যে এই পাতিলটা এভাবে ধীরে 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 দেখুন গাইজ, ধীরে ধীরে এইভাবে আনতে হবে। এনে কি করতে হবে, খুব খেয়াল করে লক্ষ্য রাখবেন, এটা কিন্তু খুবই সেন্সিটিভ। কারণ এটা 19 থেকে 20 হলে পরে আপনার হাতে পায়ে পড়বে, আপনার হাত পা পুড়ে যাবে। একটি কি যেন, একটি ভুল সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এই যে দেখুন, এই যে ধীরে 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 খুব আস্তে ধীরে, এই যে দেখুন, এদিকে দেখো মেঘা, এই যে এই যে এই যে এই যে এদিকে এদিকে দেখো, এই যে ঢাকনার এই মাথাটা এই জায়গায়, এই যে এই জায়গায় দিয়ে বাস এই ছেড়ে দিবেন। এখানেই কিন্তু শেষ না, এখানে কিন্তু শেষ না। এই যে গরম পানিটা ঢালছেন, গরম মাড়টা পড়ছে, এটা যেন পাইপটা গলে না যায়, এই কারণে আপনি পেছনে এই ঠান্ডা পানির কলটা ছেড়ে দিতে হবে। তাহলে নিচের যে পাইপটা, যে পাইপে দিয়ে গরম পানিটা পড়ে, ওই পাইপটা ক্ষতিগ্রস্ত হবে না। এই যে আরো অল্প করে, এই যে দেখুন অল্প করে এভাবে আপনারা গাইজ 20 মিনিট এভাবে রাখবেন। রাখার পরে আপনারা দেখবেন যে ঝরঝরে ভাত আপনারা উঠায় ফেলবেন। এভাবে আবার এইটা দিয়ে উঠায় ফেলবেন, উঠায় এটা ঝাঁকি দিবেন, ঝাঁকি দিয়ে সুন্দর ডাইনিং টেবিলে পরিবেশন করবেন। এভাবেই আপনারা খুব আরামে নিরাপদে আপনারা ভাতের মাড় গালতে পারেন এবং প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। ঘরে আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন এবং আপনাদের স্ত্রীকে এই ভাতের মাড় গালার বিষয়ে আপনারা হেল্প করবেন। তো see you guys, bye.